আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এতে কোন সন্দেহ নেই বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার দুপুরে সাভারের রেডিওকলোনি মাঠে বাংলাদেশ বেতার কর্তৃক বাস্তবায়নাধীন গণযোগাযোগ অধিদপ্তরের সহযোগিতায় শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় দর্শকদের উপস্থিতিতে গণভোট ২০২৬ ও নারী শিশুদের বিভিন্ন ইস্যুতে বহিরাঙ্গন অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ কথা বলেন।
করণ কর্মসূচি বাস্তবায়নে ভোটের রিকশা উদ্বোধন অনুষ্ঠানে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। ইতোমধ্যে আমাদের মাঝে সম্মানিত সচিব মাহবুবা ফারজানা স্যার উপস্থিত আছেন, বাংলাদেশ বেতারের সম্মানিত মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক যুগ্ম সচিব
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা এ সময় বলেন, দেশের জনগণ পরিবর্তনের জন্য আগামী ১২ই ফেব্রুয়ারি হ্যাঁ ভোট দিবেন।
ওয়াসিফ স্যার, মাহবুবা আক্তার স্যার। সম্মানিত সুধীবৃন্দ, এছাড়া উপস্থিত রয়েছেন অনুষ্ঠানের বিশেষ অতিথি অতিথিবৃন্দ, স্বাগত জানাবো গণযোগাযোগ অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক।
হ্যাঁ ভোটের মাধ্যমে দেশে আর কখনো স্বৈরাচার ফিরে আসতে পারবে না বলেও বলেন তিনি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব উন্নয়ন ও প্রকল্প পরিচালক মোহাম্মদ ইয়াসিন, যুগ্ম সচিব রিয়াসাত আল ওয়াসিফ, বাংলাদেশ বেতারের মহাপরিচালক SM Zahid উপস্থিত ছিলেন।
পর্যায়ে উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে অনুষ্ঠান পরিচালনা করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্যার এবং বিশেষ অতিথি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মাহবুবা ফারজানা স্যার ও অন্যান্য অতিথিবৃন্দ।
সিন্ধ সৈয়দা রিজওয়ানা হাসান তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা।
সুধীবৃন্দ, ধন্যবাদ সবাই।
শাহাদাত হোসেন সরকার সাভার।
এবারে ফিতা কেটে বেলুন উড়িয়ে উদ্বোধন করবেন আজকের ভোটের রিকশা। এ পর্যায়ে আসন্ন গণভোটে প্রয়োজন সুধীবৃন্দ এবং এত সুন্দর শুভ এবং বিশেষ অতিথি এবং তথ্য সম্প্রচার গণমাধ্যম কর্মীরা,
এই মোবাইলটা কার ভাই? মোবাইলটা নামান।
ভাই আপনি ঢুকেন না, আমি ইয়ে করে দিচ্ছি ছবির জন্য।
কেন কেন হ্যাঁ দিবেন এটা জানেন?
সম্মানিত সুধীবৃন্দ,
না বুঝছি, কিন্তু আপনি কেন হ্যাঁ বলবেন কেন না বলবেন এটা জানেন?
ফিতা কেটে অনুষ্ঠান স্থলে প্রবেশ করেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্যার এবং বিশেষ অতিথি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মাহবুবা ফারজানা স্যার এবং অন্যান্য অতিথিবৃন্দ।
কোন এলাকায় ভোট দেন? ও মা তো ঢাকা থেকে দিনাজপুর যাবেন ভোট দিতে?
উপরে যাইলেন, কিচ্ছু করে নাই, লন পিছন।
যাবেন নাকি ঢাকায় থাকবেন? না না, দিনাজপুরে গিয়ে ভোটটা দিয়ে আসতে হবে তো। সরকার তো ছুটি দিছে, বৃহস্পতিবার দিন ছুটি, ভোটের দিন, শুক্রবার দিন ছুটি, শনিবার দিন তো ছুটি, গিয়ে ভোটটা দিয়ে আসবেন, ঠিক আছে?
সম্মানিত সুধীবৃন্দ, ভোটের রিকশা কর্মসূচি উদ্বোধন হতে যাচ্ছে। আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতায় দেশব্যাপী প্রচার উদ্বোধন কর্মসূচি বাস্তবায়নে ভোটের রিকশা উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে হতে যাচ্ছে।
ভোট দেন কোন জায়গাতে ময়মনসিংহে? কোন জায়গাতে? শহরে যাবেন ভোট দিতে? স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানানো হবে এবং সরকারের পক্ষ থেকে গণভোটে জনগণ যেন পরিবর্তনের সপক্ষে থেকে হ্যাঁ ভোট প্রদান করে সেই আহ্বানটা জানানো হবে। হ্যাঁ ভোট জনগণ প্রদান করলে কি কি জিনিস তারা পাবে, রাষ্ট্রের শাসন কাঠামোতে ক্ষমতার ভারসাম্যে, জনগণের ক্ষমতায়নে, মানুষের অধিকারের বিস্তৃতি ঘটানোর ক্ষেত্রে কোন কোন পরিবর্তন আসবে, তাদেরকে সেগুলো বোঝানো হবে। আপনারা জানেন যে ইতোমধ্যে আমাদের প্রত্যেক উপদেষ্টাই বিভিন্ন জেলাতে যাচ্ছেন। আমরা 64টি জেলায় কভার করছি এবং 64
এখন ভোটের রিক্সা আটটি বিভাগে উদ্বোধন হলো, আটটি। দেশের চাবি আপনার হাতে। 26 উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন, মূল আয়োজন আমি শুরু করছি। আন্তরিকতার সাথে শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি, একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উপস্থিত সকল। বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি গণযোগাযোগ অধিদপ্তর জলিল স্যারকে।
সহযোগিতা আয়োজিত সিগনেচার প্রচার সম্মানিত তথ্য উপদেষ্টা মহোদয় উদ্বোধন করলেন। ঠিক আছে। অনুষ্ঠান সরকারের মেসেজ পৌঁছে দেয় সেই গণযোগাযোগ অধিদপ্তর আজকে এই ঐতিহাসিক মাননীয় তথ্য উপদেষ্টা এবং তথ্য সচিব মহোদয়ের প্রতি গভীর কৃতজ্ঞতা।
ক্ষমতাটা আমরা যে সংবিধানে বলেছি জনগণই সকল ক্ষমতার উৎস, বিচার করতে পারি। নির্বাচন 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে।
ম্যাম।